যে ডরে না রয় সর্বশাসন।
তুফান মুভিটি কিভাবে দেখব? আপনারা জানেন আজ থেকে তুফান মুভিটি হলে মুক্তি পেয়েছে। তো এই তুফান মুভিটি ঘরে বসে কিভাবে দেখব? আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আসলে এই তুফান মুভিটি দেখতে পারবেন একটি ওটিটি প্ল্যাটফর্ম থেকে ফুল এইচডি তে। ওটিটি প্ল্যাটফর্ম কি বোঝেন আপনি? যেমন চরকি, বঙ্গ, ট্রফি, বাইস্কোপ, এই সাইটগুলো হচ্ছে ওটিটি প্ল্যাটফর্ম। এই সাইট থেকে আপনারা তুফান মুভিটি দেখতে পারবেন। যেমন এর আগে প্রিয়তমা মুভিটি দেখতে পারছেন বাইস্কোপ থেকে। যারা এখনো প্রিয়তমা মুভিটি দেখতে পারেন নাই তারা আমার এই ভিডিওটি দেখুন, তাহলে আশা করি আপনি প্রিয়তমা মুভিটি দেখতে পারবেন। আর যারা রাজকুমার মুভিটি এখনো দেখতে পারেন নাই তারা আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি রাজকুমার মুভিটি দেখতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে। ওকে, আমরা চলে আসি তুফান মুভিতে। আচ্ছা, তুফান মুভিটি তো আমরা সবাই দেখতে চাচ্ছি, তো কিভাবে দেখব শাকিব খানের তুফান মুভিটি? তুফান মুভিটি দেখতে পারবো একটি ওটিটি প্ল্যাটফর্মের মাধ্যমে। শাকিব খানের তুফান মুভিটি চরকি ওটিটি প্ল্যাটফর্ম কিনে নিয়েছে। আমরা শাকিব খানের তুফান মুভিটি চরকি ওটিটি প্ল্যাটফর্মে দেখতে পারবো। কিভাবে দেখব তা বলে দেওয়ার আগে আপনার কাছে আমার একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ওকে, আমরা যদি চরকি লিখে সার্চ করি তাহলে এই সাইটটি পেয়ে যাব। এই সাইটে আমরা কিন্তু শাকিব খানের তুফান মুভিটি দেখতে পারবো। তুফান মুভিটি এই মুহূর্তে হলে রিলিজ হয়েছে, তাই ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে তুফান মুভিটি দেখতে পারবো না, কিছুদিন অপেক্ষা করতে হবে। যখন চরকি ওটিটি প্ল্যাটফর্মে তুফান মুভিটি রিলিজ হবে তখন আমার চ্যানেলে আরেকটি ভিডিও আসবে। সেই ভিডিওতে আমি দেখাবো কিভাবে চরকিতে তুফান মুভিটি দেখবেন। সেজন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।